এখন যে প্রচণ্ড রোদ আর গরম পড়ছে যে কি বলবো তোমাদেরকে, ঘরের মধ্যে থাকা যায় না। চারদিকটা টিনের ঘর দেখতে পাচ্ছ। সকালবেলায় রোদ্রুটা উঠে গেছে আর রোদের প্রচণ্ড তেজ গরম। আর এখানে মা ঠাকুর ঘরটা মুছে নিচ্ছে পুজো দেওয়ার জন্য। আর তোমাদেরকে একটা চলো একটা জিনিস দেখাচ্ছি, আমার সোনামায়ের কাণ্ড দেখো তোমরা।
কেমন করে ছাতাটা ভাঙলো?
ওই যে কালকে যাচ্ছিল না টিনের পাশে, তখন শিয়াল যাচ্ছ, তখন বাসতে পারছিল, তখন ভাঙ দিয়ে দিচ্ছে, তখন দাদু দেখে গেছে।
দাদু এখন কি করতে যাবে? কোথায় যাবে দাদু এখন?
হ্যাঁ,
পাট খেতে?
হুম,
আর তুমি কোথায় যাবা?
আমিও পাট খেতে যাবো।
না, তোমাকে যাইতে হবে না।
মা, এই পাতা ছাড় নিচে।
কে পা খাই নিচ্ছে?
শয়তান মেয়ে, শয়তান মেয়ে, থাকতে থাকতে তুই আমার দিত না।
ওকে কি দিচ্ছ তুমি? ও দোলনার মধ্যে কি করতেছে?
ও এই পাতাটা খাই নিচ্ছে।
তোমরা শুনতেই পেলে আমার সোনামা ছাতাটা ভেঙে দিচ্ছে, আর ভেঙে দিয়ে বলতেছে শেয়াল এসে ভেঙে দিয়েছে, তাই বাবা এখন ছাতাটা ঠিক করে দিচ্ছে। আর এটাই হচ্ছে আমাদের গরিবের জীবনযাপন। ভেঙে গেলেও সেটাকে একটু ভালো করে তালি দিয়ে বা কিছু দিয়ে সেলাই করে দিতে হয়, আর লাঠি টুটি দিয়ে একটু ঠিক করে নিয়ে তারপর আবার সেটাই ব্যবহার করতে হয়। তারপরে বাবা ওটা ঠিক করে নিয়ে জমিতে গেছে। আর এখন আমি এই বারান্দাটা অনেক নোংরা হয়েছিল, তাই জঙ্গলগুলো সরিয়ে দিয়ে এখন লেপে মুছে একটু পরিষ্কার করে নিচ্ছি। খুব ময়লা ছিল আর দেখতে ভালো লাগছিল না, তাই ভাবছি যে একটু পরিষ্কার করে মুছে দিই, তাহলে দেখতে ভালো লাগবে।